হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুগণ, আজকে আমি ডিমের একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ডিমের এই রেসিপিটা হলে গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, বাড়ির ছোট থেকে বড় সবাই একদম আঙুল চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুগণ, ডিমের এই নতুন ধরনের রেসিপিটি বানাতে প্রথমেই আমি চারটে ডিমকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে মাঝখান থেকে কেটে নিয়েছি। এবারে ডিমের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। তারপরে ডিমগুলোকে ভাজার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতো সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, একটা খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে তেলটাকে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিতে হবে। এবারে একে একে সমস্ত ডিমের পিসগুলোকে কড়াইতে দিয়ে দিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবে। গ্যাসের ফ্লেম যদি বাড়ানো থাকে তাহলে ডিমগুলো কিন্তু প্রচণ্ড ফাটবে আর চোখে মুখে এসে লাগতে পারে। সেজন্য গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে ডিমগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুগণ, ডিমের এই নতুন ধরনের রেসিপিটা একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো ডিমগুলোকে দেখো এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো ডিমগুলোকে এবার একটি পাত্রে আমি তুলে নেব। ডিমগুলোকে ঠিক এইরকম করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। এইবারে ওই ডিম ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আরও এক চামচের মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। লক্ষ্য রাখতে হবে জিরেটা যেন পুড়ে না যায়। তো জিরেটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে ভেজে নিলাম। জিরে থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা, মাঝখান থেকে ফালি দিয়ে রেখেছিলাম। তো লঙ্কাটাকে দিয়ে আবারও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আমি একবারেই কিন্তু লবণটা দিয়ে দিলাম। তো লবণ দিয়ে যদি পেঁয়াজটাকে ভাজা যায়, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো পেঁয়াজটাকে আমাদের একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এর মধ্যে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি আছে। তো আদা রসুনটাকে আমি একদম ঝাঁকানাকা করে বেটে রেখেছিলাম, এক চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে আর খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল।
তো দেখো সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। এইবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচেরও কম জিরের গুঁড়ো, হাফ চামচেরও কম দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর আমি দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিলাম, খুব সুন্দর একটা কালার আসবে। তো যেহেতু অনেকগুলো কাঁচা লঙ্কা আমি দিয়েছি সেজন্য এর মধ্যে আমি আর কোনো লঙ্কার গুঁড়ো দিলাম না। তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। সমস্ত মশলাটাকে দু মিনিট আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম কুচনো আলু। দুটো মিডিয়াম সাইজের আলুকে আমরা আলু ভাজার সময় যেভাবে আলুটাকে কাটি ঠিক সেই রকম করে একদম ঝাঁকানাকা করে আলুটাকে কেটে রেখেছিলাম। তো আলুটাকে মশলার সঙ্গে দুই মিনিট একটু কষিয়ে নেব। ঢাকনা বন্ধ করে দুই মিনিট আলুটাকে কষিয়ে নিয়েছি। মাঝখানে কিন্তু দুইবার ঢাকনা তুলে আমি আলুটাকে নেড়ে দিয়েছিলাম, না হলে কিন্তু তলা দিয়ে পুড়ে যাবে। তো আলুটাকে দুই মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এইবারে আলুর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো। তো টমেটোটাকে এইভাবে একটু লম্বা লম্বা করে স্লাইস করে কেটে রেখেছিলাম। তো একটা টমেটো দেবো। টমেটো দিলে যেমন কালারফুল দেখতে হবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। তো টমেটোটাকে দিয়ে মিনিট খানেক আমি আলুর সঙ্গে একটু ভেজে নেব। টমেটোকে আমি মিনিট খানেক খুব ভালো করে ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো গরম জল। অবশ্যই গরম জল দিতে হবে, তবেই কিন্তু ঝোলের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আর জলটাকে এমনভাবে দিতে হবে যাতে আলুগুলো জলের তলায় ডুবে থাকে। তো দেখো পরিমাণ মতো গরম জল আমি অ্যাড করে দিলাম। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি এবার দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলোকে। তো ডিমগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে ঝোলের সাথে ডিমগুলোকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। তারপরে ঢাকনা বন্ধ করে চার থেকে পাঁচ মিনিট ঝোলটাকে একটু রান্না করে নিতে হবে। যেহেতু আলুটা অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে আছে, তাই ঝোলটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো এখন আমি তোমাদের চার মিনিট পরে ঢাকনা খুলে দেখাচ্ছি, ঝোলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু ধনিয়া পাতা কুচি আর দেবো তিনটে কাঁচা লঙ্কা। ঝোলের মধ্যে ধনিয়া পাতা কুচি আর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আরও এক মিনিট আমি ঝোলটাকে রান্না করে নেব। তো ঢাকনা বন্ধ করে আরও এক মিনিট আমি ঝোলটাকে রান্না করে নিয়েছি। ডিমের ঝোল কিন্তু একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এইবার একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেব। ডিমের এই ঝোলটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম আঙুল চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর খেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। তো আজকের এই নতুন ধরনের ডিমের ঝোলের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।